যারা ভুল করেই তওয়বা করে সাথে সাথে আল্লাহ তাদেরকে বড্ড ভালোবাসেন আল্লাহ তালা বলছেন ইনল্লাহ হেব বুত্তা ওয়া বিনা আল্লাহ তওয়াবা যেমনি ভালোবাসেন পবিত্রতা অর্জনকারীদেরও ভালোবাসেন ওটা আমি পরে আসতেছি এখন তাওবাতেই থাকি তাহলে দুই নাম্বারে হচ্ছে ইনল্লাহ হাইউ হেফ দুই নাম্বারে হচ্ছে কাদেরকে ভালোবাসেন তওয়াবা তিনি বড্ড ভালোবাসেন দেখেন রাজুদ আহিসাল্লাম কি বলে তিনি বলেন ওল্লাহি ইমনিল আস্তা উফিউল্লাহ হাওয়া আথু বইলাই হিফিল ইয়াও আখস্তার মিসাবে আইন আমার আল্লাহ শপত আমি বিশ্বনবী প্রতিদিন সত্তর বারেরও বেশি তবা ফুটব যার আগেও কোনো গুনা নাই পরেও কোনো গুনাহা উনি তবা করে কয়বার সত্তর বার আমাদের তো কোনো গুনা টুনা নাই তাই না হ্যাঁ আমাদেরও গুনা আছে নাকি বস্তা বরা

করছি করছে ওইটার মধ্যেই সে অটো লবিচল ক্ষমা আর চাইনি কিন্তু আমরা সকালে ভুল করে দুপুরে মাফ চাই দুপুরে করে রাতে মাফ চাই আজকে ভুল করে কালকে মাফ চাই ঠিক কিনা এই মাফ চাওয়াটাকে ফিরে আসাটাকে তার গুণাগার বান্দা অনুতপ্ত হয়ে রিয়েলাইজেশন হয়ে বুঝতে পেরে ফিরে আসাটাকে তিনি বড্ড পছন্দ করেন বড্ড পছন্দ করে। এজন্য ভুল আমাদের হবে প্রিয় ভাইরা আল ইনসান মিনান নিসিয়ান আমাদের নামটাই এসেছে ভুল থেকে আমরা ভুলে যাই ভুল হয়ে যায় আমাদের কিন্তু ক্ষমার রাস্তা তবার রাস্তা খোলা আছে না নাই এটা হচ্ছে আমাদের জন্য আশা হোপ আমরা হোপ ফুল সবসময় আশাবাদী যত ভুল হোক যত ভুল আপনি করেন এটা খেয়াল রাখবেন ভুল আপনি যতই করেন না কেন তার রহমতের দরিয়া তার চাইতেও বড় তার ক্ষমার মহাসাগর তার চাইতেও বিস্তৃত যত ভুল আপনি করেন না কারণ এজন্য আল্লাহ তাআলা বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলা الله তাওবাতান নাসুহা ওহে বিশ্বাসীরা এখনিষ্টভাবে তবা করো ফিরে এসো আমার দিকে তাফিররু ইলা আল্লাহ 24 পৃথিবীর কোন দরজা 24 ঘন্টা খোলা থাকে না রাত 3টার দিকে যদি আপনি উঠে যায় নামাজটা বিছিয়ে যে ভুলটা করছেন ওটা শরণ করে চোখের পানি ছেড়ে মাফ চান ক্ষমা করবে না তিনি হ্যাঁ ক্ষমা দেওয়ার জন্য তিনি বসে আছেন

এটা পড়ে আল্লাহর কাছে ফিরে আসবেন অনুতপ্ত হবেন আল্লাহ ভুল করে ফেলেছে আল্লাহ তুমি ক্ষমা করো আল্লাহ তুমি ক্ষমা করো আল্লাহ আমরা ভুল করে ফেলেছি ভুল সবাই করে কেনা করে হ্যাঁ বলেন তোমরা সবাই ভুলকারী কিন্তু এই ভুলকারীদের মধ্যে শ্রেষ্ঠ যে ভুল করি তবা করে তবা করতে রাজি আছেন তো সবাই রাজি আছেন আমার প্রিয় ভাইরা এই দৃশ্যটা দেখতে আল্লাহ বড্ড পছন্দ করে যখন ভুল বুঝতে পারে মাথাটা নিচু করে চোখের পানি ছেড়ে যখন শুরু করে এই দৃশ্যটা দেখলে আল্লাহ সহ্য করতে পারে রহমতের দরিয়ায় জোশ খেলে যায় বান্দা যা চায় আল্লাহ তাই দিয়ে দেয় তখন চোখের পানির এত বড় পাওয়ার এই জন্য আমরা ভুল করে যেন অটল না থাকি আল্লাহর কাছে যেন ক্ষমা চায় আমরা যেন ফিরে আসি তার দরবারে তার দরবার সবসময় খোলা এবং তিনি এই তওবার বা ফিরে আসার দৃশ্যটা দেখতে কত পছন্দ করেন শোনেন রাসুসা ইসলাম বলেন ওল্লাদি তার শপথ যার হাতে আমার আত্মা লাউলাম তুজ নিবু তোমরা যদি ভুল না করতে আল্লাহ তোমাদেরকে ধ্বংস করে দিতেন ওলা যা আবি কৌমিন আল্লাহ এমন এক জাতি তৈরি করতেন ইউজ নিবুন ওরা খালি ভুল করতো ফাইয়াস্তা ফিরুন আর ক্ষমা চাইতো ফাইয়া ফির আর আল্লাহ তাদের ক্ষমা করতেন তোমরা যদি ভুল না করতে এই বনি আদম তোমরা যদি ভুল না করতে তোমাদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে এমন একটা গোষ্ঠী বানাইতেন যারা খালি ভুল করত আর মাপ চাইতো ভুল করত আর মাপ চাইতো আর আল্লাহ माफ করে দিত সুবহানাল্লাহ বললেন না সুবহানাল্লাহ গাফিরি যামবি ওয়া তিনি পাপ মোচন করার জন্যই তো তিনি আমার রব তওবা কবুল করার জন্যই তো তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি রব্বে কারীম তার দয়ার কোনো শেষ নাই তার মায়ার কোনো শেষ নাই আমরা যখন তওবা করি অনুতপ্ত হই চোখের পানি ছেড়ে যখন কাঁদি আল্লাহ যে কত খুশি হয় এটার একটা উপমা হাদিসে এসেছে সহিহ মুসলিমের হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লা আল্লাহু আশদ্দু বি তাওবতি আব্দি হিনা ইয়াটুবি কেউ যখন তওবা করে আল্লাহ কত খুশি হয় জানো শুনো ওই ব্যক্তির চাইতে আল্লাহ বেশি খুশি হয়ে যায় যে ব্যক্তি মরুভূমিতে সফরে বেরিয়েছে সাথে তার বাহন বা উট ওই উটের মধ্যেই তার পানি বা খাবার হঠাৎ করে উঠটা হারাই গেছে শুনতেছেন মরুভূমিতে ওট নিয়ে বের হয়েছিল সফরে ওটের মধ্যে তার পানি তার খাবার তার বেঁচে থাকার সমস্ত মাধ্যম কিন্তু হঠাৎ করে উট কি হয়ে গেছে গেছে ওট খুঁজে আর পায় না দৌড়াতে দৌড়াতে হয় রান কত দৌড়াবে মরু প্রান্তর কয়েক ঘন্টা দৌড়ালেই তো সে তৃষ্ণার্থ হয়ে মারা যাবে দৌড়াতে দৌড়াতে হাঁপাতে হাঁপাতে শেষ শেষ জীবনের আশাও শেষ যে উর্ যেহেতু পাই নাই আজকে সারাদিন দৌড়ালে তো তৃষ্ণা আমি মারাই যাবো রাতে তো জীবনের আশা ভরসা শেষ করে হাঁটতে হাঁটতে হাঁপাতে হাঁপাতে একটা গাছের সন্ধান পেল গাছের নিচে যে এত ক্লান্ত তৃষ্ণার তো হাঁপাতে হাঁপাতে ঘুমাই গেছে হতাশ আমার বাঁচার আর কোনো মাধ্যম নাই আমার উঠ হারাই গেছে ওইখানেই পানি ওইখানেই খাবা ক্লান্ত শ্রান্ত হয়ে তৃষ্ণার চোটে ঘুম চলে আসছে হঠাৎ ঘুম থেকে জেগে ওঠে ওঠটা পাশি দাঁড়ায় আছে যে ওটার উপরে তার পানি এবং খাবার ছিল পুরো মরুভূমিতে দৌড়াইতে দৌড়াইতে আবার সন্ধ্যাবেলায় এসে মালিকের সামনে দাঁড়ায় আছে সে ঘুম থেকে উঠি তাড়াতাড়ি করে রশি ধরে ফেলছে ওটের পুরোটা হাদিসের অনুবাদ শোনাচ্ছি তো ওটের রশি ধরে বেচারা এত খুশি এত খুশি এত খুশি যে খুশির চোটে ও বলতে আরম্ভ করছে আল্লাহ আন্তা আব্দি ও আনা রব্বুক আল্লাহ তুমি আমার গোলাম আমি তোমার রব তুমি দয়া করে এই ওটটা ফিরাই দিছো আজকে তুমি ওটটা ফিরায় না দিলে আমি মরে যেতাম আল্লাহ প্রশংসা তোমার খুশির চোটে কিসের চোটে খুশির চোটে কথা উল্টে সে এত খুশি সে আনন্দে এত উদ্বেলিত এত খুশি সে বলতেছে আল্লাহ আল্লাহম্মা আনতা আব্দি আল্লাহ তুমি আমার গোলাম খুশিতে আল্লাহ আনতা আব্দি আল্লাহ তুমি আমার গোলাম আনা রব আমি তোমার রব তোমার দরবারে লাখো কোটি শুক্রিয়া আল্লাহ কেতে বলতেছে তা আল্লাহ বলে ওই রকম একটা পরিস্থিতিতে যে তার জীবনের আশা ছেড়েই দিয়েছিল হঠাৎ করে ওট ফিরে পাওয়ার পরে খুশির চোটে সে যখন আমি ওর গোলাম আর ওরে আমার রব বানায় ওই লোকটা ওই মুহূর্তে ঠিক যত খুশি আমার কোনো বান্দা তওবা করে যখন আমার কাছে ফিরে আসে আমি আল্লাহ ওই বান্দার উপর তার চাইতে বেশি খুশি হয়ে যায় আল্লাহ আসাদু ফারহাম ওই ব্যক্তি কত খুশি হইলে আল্লাহর গোলাম বানায় কত খুশি হইলে সে সেন্স হারায় ফেলে যে আল্লাহ তুমি আমার গোলাম আমি তোমার রব কখন বলে খুশিতে সে মাতোয়ারা আল্লাহ বলে ওই মাতোয়ারা ব্যক্তি ওই মুহূর্তে যত খুশি আমার কোন বান্দা ভুল করে বোঝার পরে যখন চোখের পানি ছেড়ে আমার কাছে তওবা করে আমি আল্লাহ তার চাইতে বেশি খুশি হয়ে যা সুবহানাল করবেন তো করবেন করবেন ইন আল্লাহ ইহুবুত আল্লাহ তালা তবাকারীদের বড্ড ভালোবাসেন আমার ভাইরা ভুল হলেই যেন আমরা করি কটা জানলেন